আপনার সাইড থেকে তো পাঠিয়ে দিতেছে।
স্পেনে অনেকগুলো আবেদন করার জন্য আপনার বাংলাদেশ থেকে ম্যারেজ সার্টিফিকেটটা ই অ্যাপোস্টিল করে নিয়ে আসতে হয়। তো ই অ্যাপোস্টিল নিয়ে একটা আপডেট আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই মুহূর্তে বাংলাদেশে আপনি যদি ই অ্যাপোস্টিল Marriage Certificate ই অ্যাপোস্টিলের জন্য যদি অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে জেলা ম্যারেজ রেজিস্ট্রার অফিস থেকে আপনার লোকাল কাজী অফিসে একটা ফোন বা মেসেজ পাঠাবে, এটা কনফার্মেশন বা ভেরিফিকেশনের জন্য যে আপনাদের বিয়েটা এইখানে সংগঠিত হয়েছিল কিনা। এই কনফার্মেশনটা যদি যত তাড়াতাড়ি দিয়ে দিবে, আপনার ই অ্যাপোস্টিল প্রসেসটা তত তাড়াতাড়ি সামনের দিকে চলে যাবে। জেলা রেজিস্ট্রার অফিস থেকে কনফার্মেশন পাওয়ার পরে সেটা ল মিনিস্ট্রি, ল মিনিস্ট্রি থেকে ফরেন মিনিস্ট্রিতে চলে যাবে। ফরেন মিনিস্ট্রিতে চলে গেলে দেন এটা ই অ্যাপোস্টিল সার্টিফিকেট আকারে এই আপনি আপনার হাতে চলে আসবে। এই জন্য আপনারা যেটা করবেন, আপনারা যখনই ম্যারেজ সার্টিফিকেটটা ই অ্যাপোস্টিলের জন্য অ্যাপ্লাই করবেন, আপনার লোকাল কাজী অফিসে আপনি ইনফর্ম করে দিবেন যে যদি কোনো ভেরিফিকেশনের জন্য মেসেজ আসে বা কোনো ফোন দেয়, সেটা যেন উনি তাড়াতাড়ি ভেরিফিকেশনটা কমপ্লিট করে দেয়। তো এই ক্ষেত্রে এখন এই নতুন সিস্টেমে ম্যারেজ সার্টিফিকেটটা ই অ্যাপোস্টিল হয়ে আসতে মোটামুটি দুই থেকে তিন সপ্তাহ সময় লেগে যাচ্ছে। তো আপনারা বিভিন্ন কাজের জন্য যখন ই অ্যাপোস্টিলটা ম্যারেজ সার্টিফিকেটের ই অ্যাপোস্টিলের জন্য অ্যাপ্লাই করবেন, একটু সময় নিয়ে করবেন, যাতে আপনি যে অ্যাপ্লিকেশনের জন্য এই ডকুমেন্টটা নিয়ে আসছেন সেটা যাতে সময় মতো আপনি সাবমিট করতে পারেন। আশা করছি এই ইনফরমেশনটা আপনাদের কোনো কাজে লাগবে। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।